চট্টগ্রামর হরত্তুন শীতকালর এত মজার মজার ফিডা আইটেম ট্রাই গরলাম, আজির মিনি ব্লগ ইবেত অনরাল্লাই শেয়ার গইজ্জুম। আজি আঁর লগে পেজত্তুন ফিয়ার আইস্যি, পেজর নাম অইলদে হোমমেড ফুড বাই নুসরাত। আফু হত মজার মজার ফিডা আইটেম আঁল্লাই যে ফাটাইয়ে। শীতকাল মানে অইলদে ফিঠাপুলি, শীতকালে গরম গরম ফিডা হনর মজাই আলাদা। শীতকালে বেগ্গুনে চায় দে সকাল অক বিকাল অক এই মজার মজার ফিডা হাইবাল্লাই। প্রায় মানুষে কিন্তু ফিডা এরকম উগ্গো ভালো বানাই ন জানে। যারা ফিডা বানাই ন জানন, অনরা চাইতে লাইগ্গুন দে এই মজার মজার ফিডা হাইবাল্লাই। অনরা বেগ্গুনল্লাই সমস্যার সমাধান লই চলি আইস্যি। অনরা চাইলে আপুর পেজত্তুন এই মজার মজার বাহারি রহমর ফিডাগিন অর্ডার দিত ফারন। ফিডার মান আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালো, যেহেতু আঁই নিজে ট্রাই গইজ্জি, ট্রাই গরি অনরাল্লাই রিভিউ শেয়ার গরির। আফু আঁল্লাই বউত রহমর ফিডা ফাটাইয়ে, বাহা ফিডাত্তুন শুরু গরি ছাঁচের ফিডে, নারকেলর ফুলি, ফাটিসাপটা, চিতল ফিডে, উয়ারে ফাটাইয়ে ফুডিং। ফথম আঁই ট্রাই গরিদ্দি ফাটিসাপটা, এই ফাটিসাপটা ইবা আছিল দি ক্ষীর ফাটিসাপটা, হাইতে খুবই বেশি মজা আছিল। আর ফিন্নি বেশি মজা অইলে আসলে ফাটিসাপটা ইবা হাইতে বেশি ভালো লাগে। তারপর ট্রাই গরি নারকেলর ফুলি, ইবারে তো আঁই নারকেলর ফুলি হই, অনরা কি হন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। এই নারকেলর ফুলি ইবা একদম ফুরে ভরা আছিল। নারকেলর ফুলি ইবা আঁর মেয়ে অক্কলে এত বেশি পছন্দ গরগি, ফর আঁই বাগত ন ফাই, শুধু এক্কান হাইত ফাইজ্জি, ইতারা বেগ্গিন শেষ গরি ফেলি। তারপর ট্রাই গরিদ্দি বাহা ফিডে, বাহা ফিডের হতা কি হইয়ুম, একদম সবচেয়ে বেশি বেস্ট আছিল দি। এই বাহা ফিডে ইবা যেত্তে আঁই হাইর আঁত্তে মনে অয় দে আঁর বড় আফার আতর বাহা ফিডে হাইর, একদম নারকেল আর মিরে দি এত ভরপুর আছিল, এত পরিমাণ সফট আছিল, মানে আঁত্তে বাফত দি হনই ন ফরে। তারপর ট্রাই গরিদ্দি চিতল ফিডে, চিতল ফিডে ইবা এত বেশি নরম আছিল, মানে ভর্তা ছাড়া এনে শুধু শুধু হাইত ফারিবেন। আঁই তো চা দি হাই, আবার কিছু দুধ দি ভিজাইয়েরে হাই, আঁত্তে এত বেশি মজা লাইগ্যে। চিতল ফিডে দি হাইবাল্লাই আফু দুই ধরনর ভর্তা আর আচার ফাটাইয়ে। ভর্তার মধ্যে ফাটাইয়ে কাঁচামরিচর ভর্তা, শুটকির ভর্তা, স্পেশাল আঁত্তে শুটকির ভর্তা ইবা বেশি মজা লাইগ্যে। তারপর ট্রাই গরলাম ফুডিং, ফুডিং ইবা খুবই বেশি মজা আছিল। তারপর ট্রাই গরিদ্দি ছাঁচের ফিডে, ছাঁচের ফিডের হতা কি হইয়ুম, এত বেশি মজা আর মচমচে আছিল। উয়ার আফু কিছু মশলার আইটেম আঁল্লাই ফাটাইয়ে, হলুদের গুঁড়া, হাটাজারি মরিচের গুঁড়া, মিক্স মশলা, গরম মশলা, উয়ারা ফাটাইয়ে বিরিয়ানি মশলা, আরো ফাটাইয়ে জিরা গুঁড়া, ধইন্যার গুঁড়া। ইনশাআল্লাহ যেত্তে রান্না বান্না গরগুম, এই মশলাই রান্না গরার পর রিভিউ অনরাল্লাই পরে শেয়ার গরগুম। আফুর হাছে এই মশলা ছাড়াও আরো বউত রকমর মশলা আছে, অনরা বেগ্গুনে আপুর পেজ ভিজিট গরিবেন। উয়ারা তো আরো হরেক রকমর ফিডা আইটেমও আছে। আঁর ভিডিওর ক্যাপশনে যে আপুর পেজ মেনশন গরা থাইবো। আফু পুরো চট্টগ্রামর মধ্যে হোম ডেলিভারি দেয়। যারা যারা এই মজার মজার ফিডা অর্ডার গইত্তো চাইতে লাইগ্গুন, বেগ্গুনে আপুর পেজত ইনবক্স গরিবেন।